আপনারা অনেক কষ্ট সহ্য করে আমাদের এই সভাস্থলে এসেছেন। আপনারা সভা শেষ না হওয়া পর্যন্ত সকলে যার যার অবস্থানে অবস্থান করবেন। আমি 2 নম্বর এসেছেন, তাদেরকে আমি ধন্যবাদ জানাই। আমি আমাদের প্রধান অতিথি এসেছেন, প্লিজ সাইড দেন। ফারুক ভাইয়ের আগমন, শুভেচ্ছা স্বাগতম। ফারুক ভাইয়ের আগমন, জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, জয় বাংলা, জয় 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 বাংলা, জয় বঙ্গবন্ধু, ফারুক ভাইয়ের আগমন, শুভেচ্ছা। ওই করে মার্কা আছে, 30 তারিখে করে মার্কা আছে, ওই খুলছে মার্কা। সবাই বলো, ফারুক ভাইয়ের, জহের ভাইয়ের, বঙ্গবন্ধুর, শেখ হাসিনার স্বাধীনতার যাবে যাবে। 30 তারিখ আলমগীর ভাইয়ের, মিরান ভাইয়ের, সোহেল ভাইয়ের, স্মৃতি ভাইয়ের, সানোয়ার ভাইয়ের, জহের ভাইয়ের, সরোয়ার্দীর, হক ভাসানীর, মনোয়ারা আপার, সবাই উপস্থিত হয়েছেন। বাসাইল সখীপুর থেকে নির্বাচিত মাননীয় জাতীয় সংসদ সদস্য, টাঙ্গাইল জেলা আওয়ামী লীগের সংগ্রামী সাধারণ সম্পাদক, সাবেক ছাত্রনেতা অ্যাডভোকেট জহির ইসলাম জাহের ভাই আমাদের মঞ্চের দিকে এগিয়ে আসছে। সবাই আমরা স্লোগান, আগমন উপলক্ষে সবাই স্লোগান, জয় বাংলা, জহের ভাইয়ের আগমন, শুভেচ্ছা স্বাগতম, জহের ভাইয়ের আগমন, শুভেচ্ছা স্বাগতম,
শুভেচ্ছা স্বাগতম, জহের ভাইয়ের আগমন।
আজকের এই আমি মঞ্চ খালি করে দেওয়ার জন্য বিনীত অনুরোধ জানাচ্ছি, প্লিজ। পিছনে পিছনে অনেক আছে, সবাইকে নেমে দেওয়ার জন্য অনুরোধ করছি।
المؤمنين رءوف رحيم. فإن تولوا فقل حسبي الله لا إله إلا هو عليه توكلت وهو رب العرش العظيم.
صدق.
তিনি অত্যন্ত আমার দৃষ্টিতে একজন দক্ষ যোগ্য একজন মেয়র প্রার্থী হিসাবে টাঙ্গাইল পৌরসভাটাকে তিলে তিলে করে তার জীবনের সংগ্রাম, তার সাধনা দিয়ে, তার স্বপ্ন দিয়ে আপনাদের কল্যাণে, আপনাদের শান্তির জন্য তিনি নির্লস কর্ম প্রচেষ্টা চালিয়েছেন একটি সৌন্দর্যমণ্ডিত নগরী গড়ে তোলার জন্য। আজকে জামিলুর রহমান যে চেষ্টা অব্যাহত রেখেছিলেন, সেই প্রিয় মানুষটি আজকে তারই উত্তরাধিকার হিসাবে আমি টাঙ্গাইল পৌরসভার দায়িত্বভার গ্রহণ করব, হয়তো আল্লাহ যদি আমাকে সহায়তা করেন। সেই প্রিয় মানুষটি হচ্ছে আপনাদের জননন্দিত মেয়র জনাব জামিলুর রহমান মিলন। আজকে এখানে উপস্থিত রয়েছেন, তিনি একজন সাদা মনের মানুষ, টাঙ্গাইল সদর উপজেলার সম্মানিত চেয়ারম্যান, টাঙ্গাইল জেলা আওয়ামী লীগের সংগ্রামী যুগ্ম সাধারণ সম্পাদক, প্রিয় নেতা জনাব শাহজাহান আনসারী উপস্থিত রয়েছেন।
বঙ্গবন্ধু সুযোগ্য কন্যা জননেত্রী শেখ হাসিনা যাকে নৌকা দিয়ে পাঠিয়েছেন, সেই প্রিয় নেতা জনাব সিরাজুল হক আলমগীর আমাদের মাঝে উপস্থিত রয়েছেন। টাঙ্গাইল জেলার 40 লক্ষ মানুষের অভিভাবক, টাঙ্গাইল জেলা আওয়ামী লীগের সংগ্রামী সভাপতি, জেলা পরিষদের সম্মানিত চেয়ারম্যান জনাব ফজলুর রহমান খান ফারুক উপস্থিত রয়েছেন। টাঙ্গাইল জেলা আওয়ামী লীগের বিপ্লবী সাধারণ সম্পাদক, সাবেক ছাত্র নেতা অ্যাডভোকেট জহিরুল ইসলাম জয়ের সহ জেলা আওয়ামী লীগের নেতৃবৃন্দ, সকল সহযোগী সংগঠনের নেতৃবৃন্দ, বিভিন্ন ওয়ার্ড থেকে আগত আওয়ামী লীগের সকল স্তরের নেতাকর্মী সকলকেই টাঙ্গাইল জেলা আওয়ামী যুবলীগের পক্ষ থেকে শুভেচ্ছা অভিনন্দন জানিয়ে দু একটা কথা বলে আমার বক্তব্য শেষ করব। প্রিয় ভাইয়েরা, আপনারা জানেন যে 1972 সালের 10ই নভেম্বর জাতির জনক এই যুদ্ধ বিধ্বস্ত দেশকে, 10ই জানুয়ারি যুদ্ধ বিধ্বস্ত দেশকে পুনর্গঠনের জন্য এদেশে এসেছিলেন, যিনি স্বপ্ন দেখেছিলেন এ দেশকে সোনার বাংলা হিসেবে গড়ে তুলবেন। 1975 সনের 15 আগস্ট নির্মমভাবে তাকে হত্যা করে তার সব স্বপ্ন পূরণ করতে দেয় নাই। তার সুযোগ্য কন্যা জননেত্রী শেখ হাসিনা আজকে রাষ্ট্রীয় ক্ষমতায় থেকে এই বাংলাদেশকে পৃথিবীর বুকে একটি সম্মানিত জাতি হিসেবে প্রতিষ্ঠিত করেছেন। আজকে সেই জাতিকে প্রতিষ্ঠিত করার জন্য আমরা যদি সিরাজুল হক আলমগীরকে নৌকা মার্কায় ভোট দিয়ে বিজয় করি, তাহলে জাতির জনক বঙ্গবন্ধুকে সম্মানিত করা হবে, আওয়ামী লীগকে বিজয়ী করা হবে, শেখ হাসিনাকে বিজয়ী করা হবে, আর বাংলাদেশের উন্নয়নকে ত্বরান্বিত করতে হবে। তাই প্রিয় ভাইরা, আজকের দিনে আমি যুবলীগের পক্ষ থেকে আপনাদের সকলকেই আন্তরিকভাবে।
ধন্যবাদ জানাই। আপনারা যেভাবে আজকে স্বতঃস্ফূর্তভাবে এখানে ঐক্যবদ্ধ হয়েছেন, আগামী 30 তারিখ পর্যন্ত সকল নেতা কর্মীরা মাঠে থেকে এভাবেই নৌকাকে বিজয়ী করে ঘরে ফিরবেন, এই প্রত্যাশা রেখে সকলকে আবার ধন্যবাদ জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।
এই পর্যায়ে বক্তব্য।